আশা করি সবাই ভালো আছেন। তো বরাবর মতো আজকেও চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দিতে। কে কোথা থেকে আমার লাইভটা যুক্ত হয়েছেন কমেন্ট করবেন, আর লাইভে একটা করে লাইক দিয়ে দিবেন। সবার মঙ্গল কামনা করি। তো আজকের লাইভটা একটু ডিফারেন্ট, আজকে একটু গানের আড্ডা হবে ইনশাল্লাহ। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, পাশে থাকেন, আজকে একটু গানের আড্ডা দিব। তো প্রথমে শুরু করতেছি একটা গান নিয়ে, যেটা হচ্ছে আমার অনেক পছন্দ। আপনারা তো কেউ যুক্ত হননি, একটু যুক্ত হন, তারপরে আমি গানটা শুরু করি। আমার লাইভে যে যেখান থেকে আমার লাইভটা দেখবেন, লাইভটা শেয়ার করে দিবেন। আমার লাইভে একজন ওয়াচিং করতেছেন, লাইভটা কমেন্ট করেন কে ওয়াচিং করতেছেন, কোথা থেকে ওয়াচিং করতেছেন, যে কোথা থেকে লাইভটা দেখতেছেন লাইভটা সে একটা করে লাইক দিয়ে দেন। আপনার একটা লাইকই হতে পারে আমার অনেক কিছু, একটা লাইক দিয়ে দিবেন। আর যদি আমার লাইভ পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের গানের প্রথম গান দিয়ে আমি শুরু করতেছি। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসা জড়ালে মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ালে মায়ার বাঁধন। গানটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে গান পারেন যদি শোনাতে চান তাহলে কমেন্ট করে জানান। আর আমার লাইভে সবাই একটি করে লাইক দিয়ে দিবেন।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ালে মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। গানটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানান। আসলে এভাবে গান আমি পারি না, তাও আপনাদের একটু শোনাইতে চেষ্টা করলাম। সে হাই, কেমন আছেন মাসুদ রানা ভাই? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন? যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন, লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের আমার লাইভটা যদি আপনারা নতুন হয়ে থাকেন একটা করে লাইক দিয়ে দিবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটা। আপনারা অনেক রাতে আমার লাইভে যুক্ত হয়েছেন, সেজন্য আপনাদের অসংখ্য অসংখ্য মনের অন্তঃস্থল থেকে আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি পরবর্তী একটা গান আপনাদের শোনাই। আপনারা যদি কোনো গান আমার কাছ থেকে শুনতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আপনাদের আমি শোনাবো। সব গানই ইনশাল্লাহ মোটামুটি পারি। আর আপনারা আমার লাইভটা একটু লাইক করে দিবেন সবাই। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাইব। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তবু যে আমার সাথী হলে না। স্মৃতির পাতায় পুড়ছে পুরুক, আমার সাথী হলে না। মাসুদ রানা ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার এত লাইক কমেন্ট করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যে যেখান থেকে আমার লাইভটা দেখবেন লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা একটা করে লাইক করে দিবেন, অন্তত একটা করে লাইক করে দিবেন সবাই। আর কমেন্ট করে জানান, যে যেখান থেকে আমার লাইভটা দেখবেন লাইভ একটা করে কমেন্ট করেন। সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, সবাই শেষ পর্যন্ত সবাইকে সবাইকে সাপোর্ট করব। আপনারা সবাই যদি সবাইকে সাপোর্ট করেন তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। সবাই সবাইকে সাপোর্ট করবেন বেশি বেশি।
আমার মাসুদ রানা ভাই অনেকগুলা কমেন্ট করছে, সেজন্য সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। মাসুদ রানা ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি আমাকে অনেক অনেক সাপোর্ট করেন, আমিও আপনাকে অনেক সাপোর্ট করি ইনশাল্লাহ। সবাইকে আমি অনেক সাপোর্ট করব। আমার লাইভটা যে যেখান থেকে দেখবেন লাইভটা একটু দয়া করে লাইভে। হাই ভাইয়া, সিয়াম ইসলাম, হাই ভাইয়া, কেমন আছেন ভাইয়া? ভালো আছি আলহামদুলিল্লাহ। মুস্তাক এফআই, হাই ভাই, হ্যালো, কেমন আছেন ভাই? আমার লাইভে যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন সাবস্ক্রাইব করে দিছি। শামীম ইসলাম ভাই, অনেক অনেক আপনাকে ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর সবাই যে আমার লাইভ ওয়াচিং করতেছেন ভাই, আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর একটি করে লাইক করে দিবেন, আপনাদের কাছে এটাই চাওয়া। সাবস্ক্রাইব করে দিছি, ধন্যবাদ ভাই। ভালো, আমিও আমিও ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য নিয়েছি আমি মঞ্জিল ভালোবাসা। ও আমার বন্ধু গো, চিরসাথী পথ চলা, তোমার জন্য করেছি আমি মঞ্জিল ভালোবাসা। সবাই আমার এটা কমেন্ট করবেন, সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। আর আপনাদের সাথে আজকে গানের আড্ডায় মজায় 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 মাস্তি হবে আপনাদের সাথে। আপনারা যদি কোনো গান আমার কাছে শুনতে চান কমেন্ট করে জানান, আমি আপনাদের শোনাবো ইনশাল্লাহ। একটা ছিল সোনার কন্যা, মেঠো বড় চোখ, ভাটি অঞ্চলে ছিল সেই কন্যার দেশ, দুই চোখে তারা হারে কি মায়া। ভাই আপনার গানের কণ্ঠ অনেক ভালো ভাই, অসংখ্য অসংখ্য আপনাকে ধন্যবাদ। দুই চোখে তারা হারে কি মায়া, নদীর জলে পড়লো কন্যার ছায়া, তাহার কথা বলি, তাহার কথা বলতে বলতে না হারাইয়া চলি, এখন নিজের কথা বলি, নিজের কথা বলতে গেলে। ভাইয়া দীপান্বিতা গানটা বলেন। ওকে ভাইয়া শোনাবো ইনশাল্লাহ। সময় যখন নদীর জলে এমন হারায় কেমন করে, ওজন ভীষণ হুকে তাই খুশিতে অনিহনতা।
কাকে চোখের তাকে ভীষণ রাতে দীপান্বিতা। ভাই আসলে গানটা অনেকদিন আগে শুনছিলাম ভাই, একটু ভুলে গেছি গানের কলিটা, বুঝছেন ভাই? ভালোভাবে শোনাইতে পারলাম না আসলে, অনেক অনেক সরি। মানে অনেক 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 আগে শুনছিলাম গানটার, মানে এইটা ভুলে গেছি, লিরিক্সটা একটু ভুলে গেছি। তো পরবর্তীতে আপনার শোনাই দেবো, এটা সমস্যা নাই। সিয়াম ইসলাম ভাইয়া, সিয়াম ভাই আপনার বাসা কোথায় ভাইয়া? গল্প বলেন। আচ্ছা গল্প শুনবেন ভাইয়া? কি গল্প শুনবেন আমার কাছ থেকে? বলার জন্য thanks ভাইয়া, অসংখ্য অসংখ্য আপনারও ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। মুস্তাক মুস্তাক ভাই, মুস্তাক এফআই ভাই, ভাই আপনার আমার কাছ থেকে কি গল্প শুনবেন বলেন? মানে মানে মজার গল্প নাকি প্রেমের গল্প না ময়মনসিংহ শেরপুর? ও আচ্ছা, অসংখ্য অসংখ্য আপনাকে ধন্যবাদ ভাই। ময়মনসিংহ শেরপুর ভাই, আমার ময়মনসিংহ আমার দাদার বাসা। এই ময়মনসিংহ হচ্ছে এই ব্রিজ, কি ব্রিজ ওটার নাম জানো? ওই আপনার ওই ব্রিজের পরে আর কি। আচ্ছা আপনার একটা গল্প শুনতে চাইছেন, একটা আপনাকে গল্প শোনাই। আর আপনি যদি কোনো গল্প শুনতে চান আমার কাছ থেকে তাহলে বলেন, আপনাকে আমি শোনাবো ইনশাল্লাহ। মুস্তাক ভাই আপনার বাসা কোথায় বললে আপনি একটু মানে খুশি হতাম। আর কি করেন? সিয়াম ভাই আপনি কোথা কি করেন? শোনো না রূপসী, তুমি যে শ্রেয়সী, এই ভীষণ উদাসী প্রিয়সী, না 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 জীবনের কলিতে চাই যে তোমাকে, ভীষণ উদাসী প্রিয়সী। হুম, গল্প আহ, কি গল্প শোনাবো এটা ভাবতেছি, কি গল্প শোনানো যায় আপনাকে। আহ, আচ্ছা আপনাকে একটু মজার গল্প শোনাই। খবর পড়ছি আমি ড্যাং ড্যাঙ্গা ড্যাং ড্যাং, সবাই কান খাড়া করে নামান। বাড়িতে এসে চোর, চোর যায় উত্তর দিকে, আমি যাই দক্ষিণ দিকে। ভাই প্রেম কইরা যারা সেকা খায় খায় তাদের জন্য একটা গান বলেন। ও আল্লাহ, আচ্ছা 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 বলতেছি দাঁড়ান। আচ্ছা ভাইয়ের একটা গল্প শোনাই। হ্যাঁ, বাড়িতে আসলো চোর, চোর যায় উত্তর দিকে, আমি যাই দক্ষিণ দিকে। চোর দৌড় পারতে পারতে সামনে পড়লো একটা নদী, নদীর মধ্যে সাঁতরানি দিয়ে সাঁতরানি দেওয়ার পর দাড়ির মধ্যে বাইজা কটা চিংড়ি মাছ বাইজা আইরা বাড়িতে আইসা বললাম গেদার মাউকে, পোলাই বান্ডির ভর্তা করার চিংড়ি মাছ দিতে খাবার দে। আমাবস্যার রাতে বল দে ভুগতাছে, কুত্তায় খের খাইতাছে। আমি খবর পড়ছি ভুয়া টিভি।
আপনাদের এতক্ষণ শোনাইলাম ভুয়া নিউজ। তারপর মুরগি আর ডিমে দুইটায় প্রতিযোগিতা দিছে। মুরগি বলতেছে আমি ডিম পাড়া বন্ধ করে দিব, আমি ডিম দিব না। ডিম বলতেছে আমার দাম বাড়িয়ে দিয়ে না হলে আমি ডিম পাড়া বন্ধ করে দিব। মুরগি বলতেছে আমার প্রত্যেকটা পশমের উপর দিয়ে যদি হেলিকপ্টার যায় তাও আমি ডিম পারবো না। আন্তর্জাতিক। কালকে সারাদিন বৃষ্টি থাকবে কিন্তু কোনো রোদের সম্ভাবনা নাই। ভাই প্রেম করে যারা ছেঁকা খাইছে তাদের জন্য একটা গান বলেন। আচ্ছা, প্রেম করে ছেঁকা খাইছে না? ও সাথী আমার তুমি কেন চলে যাও, ও সাথী আমার তুমি কেন চলে যাও, কি কি দোষ করেছি সে কথা বলে যাও, ও সাথী আমার তুমি কেন তুমি কেন চলে যাও। ভাই গল্প বলেন তো না, গল্প গল্প আচ্ছা কি গল্প শুনবেন একটু বলেন ভাই, তারপর আপনাকে শোনাই। আমি তো একটা ফানি গল্প শুনাইলাম আপনাদের। তুমি যে ভাই আপনার গানের গলাটা অনেক কিউট। ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। সেই তুমি কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিয়ে, কেমন করে এত অচেনা হলে তুমি, কি হবে এত বদলে গেছি এই আমি, ও বুকেরই সব কষ্ট দুহাত পেরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার টুকু ভালোবাসা তোমায় ঘিরে, ও বুকেরই সব কষ্ট দুহাত পেরিয়ে চলো বদলে যাই। তুমি কেন বোঝো না তোমাকে ছাড়াই আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে। ও বুকেরই সব কষ্ট দুহাত পেরিয়ে চলো বদলে যাই। আমার নাম, তোমার নাম, আমার নাম হচ্ছে, আমার নাম শুনবেন ভাই? আচ্ছা, আমার নাম শোনাচ্ছি আপনারে। ভাই আপনার এক ভাই আপনার একটা ফেভারিট, ভাই আপনার গানের সং বলেন। আচ্ছা, সং তো শোনাইলাম ভাই। আচ্ছা, আপনাকে আরেকটা গান শোনাচ্ছি। আর ভাই মুস্তাক ভাই, আপনাকে একটা গান শোনাবো, এই গানের মাঝখানেই আমার নাম আছে, তো আপনারা বুঝে নেবেন ইনশাল্লাহ। আর আমার লাইভে সবাই একটা করে লাইক করে দিবেন, আপনার একটা লাইকই আপনার অনেক বড় উপকারে আসবে ইনশাল্লাহ। যখন ওই রূপ দেখে মন চেয়ে আছে নালো শশী, আমি হব বলে চরণ দোষী, হব বলে চরণ দোষী, মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মুস্তাক ভাই, এই গানের মধ্যে আমার নাম আছে, আপনারা বুঝে নেবেন। তো হ্যাঁ, সিয়াম ইসলাম ভাই মিলন, হ্যাঁ হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই, ঠিক ধরছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার নাম, হ্যাঁ ভাই ঠিক ধরছেন। তুমি যে আমার কত জনমের, ভাই আমি তো আপনাদের অনেক গান শোনাইলাম, আপনারা তাহলে আমার একটু কিছু শোনান। আপনারা যদি গান পারেন কমেন্টে বলেন, আমি সেই গান আপনাদের আবার শোনায় দে শোনাবো। আপনি কি করেন ভাই? আমি ভাই লেখাপড়া করি ভাইয়া, লেখাপড়া করি। শোনো না সঙ্গে মরমর আঁখে কিনারে কুছ ভি कुछ भी नहीं है आंखें किनारे, आंखें तुमसे मेरे रात किनारा, राह কিনারা। তুমি তুমি চাঁদের জোছনা নও, ফুলের উপমা নও, নও কোনো পাহাড়ি ঝর্ণা আয়না, তুমি হৃদয়ের আয়না। আপনি কোথায় লেখাপড়া করেন? মেহেদী হাসান মিলন নাম আমার, টাঙ্গাইল জেলায় বাড়ি, বপুর আমার থানা গো ভাই, গেরাম আমার নলুয়া, মন কাইরাসি তোমার যাওরা গো, মন দিয়াছি তোমায় দেওরা গো। টাঙ্গাইল জেলায় বাড়ি আমার, বপুর থানায় পড়ি, কলেজের নাম গো ভাইয়া শমশের ফকির ডিগ্রি গো, মন দিয়াছি তোমায় দেওরা গো। Thanks ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে অনেক মজা করলাম, আসলে অনেক ভালো লাগে মজা করতে আপনাদের সাথে। মন দিয়াছি তোমায় দেহ না।
আ হুম, হুম, হুম। সিয়াম ভাই, আপনার বাসা কোথায় যেন? ও আচ্ছা, বাসা তো বলছেন। আ আপনি কি করেন ভাই? লেখাপড়া করেন নাকি জব করেন? তুই কি ভাবিস আমার যোগ্যতার অভাব? না রে, তোর তো নজর খারাপ। তুমি অনেক দিন কান্দাইলা রে, তুমি কান্দাইও না বেশি, আর আল্লাহ করবে তোমার বিচার, আমার আল্লাহ করবে। আপনাদের একটা কথা বলে রাখি, আমি জাস্ট এগারোটায় লাইভটা ক্লোজ করে দেব। তো আপনারা এখনও যারা আমার লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হয়ে যান আর লাইভটাতে একটা করে লাইক করে দিবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের একটি সাবস্ক্রাইবই আমাকে অনেক ইমপ্রুভ করে। আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার লাইভে একটা লাইক করে দিবেন। আপনারা একটা লাইক করে দিলে আমার অসংখ্য অসংখ্য ভালো লাগে, অনেক মোটিভেশন পাই এর থেকে। যদি এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। মনে প্রাণে আছো তুমি, চিরদিনই আমি তোমার হব। এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক সিন্ধু হৃদয় দেব। লাইভে আর মাত্র আমি তিন মিনিট আছি। তো আজকে আমার লাইভে যে যে যুক্ত হয়েছিলেন, আপনাদের মনের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার মঙ্গল কামনা করি, অনেক অনেক দোয়া করি। আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন, আমি যেন ভালোভাবে লেখাপড়া করে একটা ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ। সবাই পাশে থাকবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে আপনারা সবাই সাপোর্ট করবেন, লাইক করবেন। আমি লাইভে আসি আপনাদের সাথে গানের আড্ডা দিতে, ভালো লাগে। আর <clears throat> আপনারা আবার কালকে আমার লাইভে যুক্ত হবেন।
আমি আবার কালকে লাইভে আসবো। মুস্তাকিম ভাই, হ্যাঁ হ্যালো ভাই, হ্যাঁ বলেন ভাই, আপনি তো চলে গিয়েছিলেন আবার আসছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। <clears throat> আমি লাইভে আর বেশিক্ষণ থাকবো না ভাই, একটু পরে চলে যাব, আবার কালকে ইনশাল্লাহ আসবো। আমার একটা ভাই ছিল, ওই ভাইটা আজকে লাইভে আসে নাই, আমাকে অসংখ্য অসংখ্য মানে অনেক ভালোবাসা দেয়। এক সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। এক সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। না পাইলে I am not a girl. ভাই আপনাকে আমি তো গাল বলি নাই, আমি একটা গান বলছি ভাইয়া। না পাইলে পার দেখা যাব রে মরিয়া, না পাইলে তার দেখা যাব রে মরিয়া। এক সুন্দরী এক সুন্দরী মাইয়া আমার মন নিল কারিয়া, পারো যদি তোমরা তারে দাও গো আনিয়া। যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে, জোর করে মন হরণ করো না রে মন জানো না এই যে ভীষণ যন্ত্রণা। আচ্ছা, সবাই ভালো থাকবেন, দোয়া করি আমার জন্য দোয়া করবেন। আজকে লাইভটা এখানে ক্লোজ করতে লাগতেছে, আসলে আমার আর একটু কাজ আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা বাবার সেবা করবেন, আর বউ বাচ্চা সবাইকে ভালোবাসবেন, বেশি বেশি আদর করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের একটা লাইভে ইনশাআল্লাহ, সবাই যুক্ত হবেন। আজকের মতো সবাই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।